আমি যদি এটারে যদি এখান দিয়ে আপনাকে দেখাই, একবারে একবারে দেখেন, এই একটা দেখেন, এটার প্রাইসও পড়বে আটশো টাকা।
চমৎকার,
যার যেটা লাগবে খুব সীমিত, এগুলো আমাদের কন্টিনিউ শেষ পর্যায়ে, একবারে আপডেট কালেকশন ভাই।
সম্পূর্ণ নতুন আসছে
এটা হচ্ছে আমাদের স্টক একবারে শেষ পর্যায়ে আর কি, তার জন্য তার জন্য আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি আর কি, মাত্র সাতশো পঞ্চাশ।
এটা না? সাতশো পঞ্চাশ।
আর সাথে কম্বো নিলে নশো পঞ্চাশ। এই একটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার ভাই।
এই একটা দেখতে পারেন, এটাও কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, এটাও স্ন্যাপ বাটন। এই দেখেন, এটা কম্বোটা পড়বে ভাই হাজার পঞ্চাশ টাকা, অনলি হাজার পঞ্চাশ টাকা।
এটার কম্বোটা কত পড়বে? হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়ের।
ভেলভেট কাপড়ে দেখেন
হ্যাঁ, এটা দুইটা কালার হবে। এগুলো অফারটা হচ্ছে আগে ছিল আটশো পঞ্চাশ, একশো টাকা রনি ভাই বলকের জন্য ডিসকাউন্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকা shaket কিন্তু ভাই।
shaket,
এটাও পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
মানে সেম ডিজাইনের দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ
এটা যখন হাতে পাবেন খুবই ভালো লাগবে, দেখেন চমৎকার
ভাই, হাতে পেলে আশা করি খুশি হবেন। আমি কি বললাম ভাই, সুপসাটা আমাদের খুব কম, মাত্র কয়টা পাঁচটা ডিজাইন আসছে।
ডিজাইন কিন্তু এবার সুন্দর আসছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই অনেক চমৎকার। আচ্ছা
এখন দুইটা পাচ্ছেন এক হাজার টাকা, একটা পাচ্ছেন পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কি এক এক করে অল্প কালার দেখা দিচ্ছি।
হুম।
আর যদি কোনো ভাইয়ের ছবি লাগে ইনশাআল্লাহ ছবিগুলো দিয়ে দিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার ভিউয়ার্সের জন্য ভাই মাথা নষ্ট কালেকশন নিয়ে আসলাম আর কি ইনশাআল্লাহ। হ্যাঁ, আসছে ভাই সর্বপ্রথম দেন আমার গায়ে একটা ডেনিম জ্যাকেট আছে আর কি।
আজকে কি কি কালেকশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, স্টাইলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, আপনি ব্যাক সাইডে দেখতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ডেনিম জ্যাকেট স্টাইলিশের মধ্যে। আচ্ছা, ফ্রন্ট সাইডটা দেখেন আর ব্যাক সাইডটা
হ্যাঁ, আমি যদি এটারে যদি এখান দিয়ে আপনাকে দেখাই, একবারে একবারে দেখেন, হাইনেকের সাথে চাইলে কম্বো নিতে পারবেন, কিন্তু ডেনিম, এটা কিন্তু ডেনিম অরিজিনালটা।
হাইনেকের সাথে কম্বো।
হ্যাঁ, আর এটা প্রিন্টটা কিন্তু খুব ভালো।
আচ্ছা, অরিজিনাল ডেনিম,
আর এই যে এগুলো কিন্তু সব স্ন্যাপ বাটন, হ্যাঁ স্ন্যাপ বাটন ভিতরে থাকবে আর কি।
স্ন্যাপ বাটন থাকবে।
হ্যাঁ, আর এটা ব্যাক সাইডে দেখছেন, এটার প্রাইসটা শুধু ডেনিম জ্যাকেটটার প্রাইসটা পড়বে আপনার বারোশো টাকা, শুধু ডেনিম জ্যাকেটটার প্রাইস পড়বে বারোশো টাকা।
ওকে, হুম, বারোশো টাকা।
হ্যাঁ, আর কন্টিনিউ ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অর্ডার করবেন।
আচ্ছা,
এটাই হচ্ছে, এগুলো আমরা আগে ভিডিওতে দিয়েছিলাম, আবার আমাদের রিস্টক হয়েছে। এগুলো আগের দামে আছে আর কি আটশো টাকা।
আটশো টাকা, চমৎকার, আটশো টাকা।
এই একটা দেখেন, এটার প্রাইসও পড়বে আটশো টাকা। এটা হচ্ছে জ্যাকেট, এই একটা আছে, এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, খুবই সুন্দর দেখেন, আটশো টাকা।
এই একটা আছে, এটা পড়বে আটশো টাকা ভাই।
এটা কিন্তু জ্যাকেট। হ্যাঁ দেখেন, প্রতিটা থাকবে হচ্ছে বাটনের ভিতরে, ওই যে স্ন্যাপ বাটন থাকবে এগুলা।
হ্যাঁ, এগুলো জ্যাকেট না।
ওকে,
তারপরে হচ্ছে আপনার একটু দেখাচ্ছি, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ একটু পরে দিতেছি। আগে আমরা এই মালগুলো আবার একটু দেখা দিচ্ছি। এই মালগুলো আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। এই মালগুলোর প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা আমরা অফার দিয়ে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে নশো টাকা করে দিচ্ছি আর কি।
নয়শো টাকা।
হ্যাঁ, যার যেটা লাগবে খুব সীমিত, এগুলো আমাদের কন্টিনিউ শেষ পর্যায়ে, হ্যাঁ স্টক শেষ পর্যায়ে, তার জন্য এই অফারটা দিয়ে দেওয়ার কারণ এগুলো হচ্ছে নশো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই আটশো টাকা।
হুম, আচ্ছা, সবই থাকবে আজকে অফারে।
হ্যাঁ, এখন আমরা আরো কিছু দেখাই, এই মালটা দেখাই,
এইটা দেখতে পারেন, খুবই সুন্দর।
এই মালটা দেখাই,
এটা কি সম্পূর্ণ নতুন আসছে?
একবারে আপডেট কালেকশন ভাই।
আচ্ছা,
এটা যেই পরবে আশা করি লুকটা খুব ভালো লাগবে।
রাইট।
হ্যাঁ, খুব ভালো লাগবে। প্রাইসটা শুনলে ভাই আপনি আকাশ তো পড়তে পারেন ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত থাকবে আজকে? সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অফারটা এই মাসের এক তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে ভাই।
যেমনটা বলতেছিলাম আর কি, শুধু শ্যাকেটটা যদি কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, আর যদি সাথে হাইনেক নিতে চায় তাহলে প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা ভাই।
হুম, শুধু shaket।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাইনেক এবং শ্যাকেটের কম্বো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্টক একবারে শেষ পর্যায়ে আর কি, তার জন্য তার জন্য আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, এটা না
এটা আগে প্রাইস ছিল আটশো টাকা, এখন পঞ্চাশ টাকা অফারে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ, আর সাথে কম্বো নিলে নশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই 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 শ্যাকেটটা, এই শার্টটা মূলত এটা শার্ট ভাই।
আচ্ছা, এটা কিন্তু এটা শার্ট না,
হ্যাঁ, এটা আমরা আগে প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন একবার অফারে সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এই অফারটা এক তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে আর কি, এই অফারটা এক তারিখ পর্যন্ত থাকবে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের এই একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে একটা দেখতে পারেন।
হুম হুম, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে রনি ভাই যেমনটা বলতেছিলাম ভাই, এই একটা হোয়াইট কালার দেখেন, এটা মূলত অফ হোয়াইট আর কি, একবার হোয়াইট না অফ হোয়াইট।
আচ্ছা, হোয়াইটের ভিতরে না, খুবই সুন্দর, অফ হোয়াইট,
এটাও সাতশো পঞ্চাশ টাকা আর কি, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ।
দেখেন এটার একটা কালো কালার আছে আমাদের কাছে।
এটার কালো না, আপনি যেটা পরে আছেন ওইটারই।
হ্যাঁ, ব্ল্যাকটা, হ্যাঁ এটা হোয়াইটটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা। হ্যাঁ, এটা ব্ল্যাকটা, দুইটা কালার আমাদের কাছে এখনো অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আছে।
আচ্ছা, দুইটা কালার হবে।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, আর প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার একটা এই কালার আছে দেখেন, এটার সাথে কেউ যদি আপনি গোল গোলা টি শার্ট নিতে চায় নিতে পারবে।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা আরেকটু বাড়বে আর কি।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা, আর গোল গোলার প্রাইস পড়বে হান্ড্রেড টাকা, তাহলে হবে হাজার পঞ্চাশ টাকা ভাই।
হান্ড্রেড, হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি একবার অফারে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এই একটা ব্ল্যাক কালার দেখেন, এই ব্ল্যাক কালার দেখেন হয়তো বা একটু হিজিবিজি হচ্ছে, কারণ আমাদের হ্যাঁ দোকানটা ছোট, সব মানে জিনিস ভালো আর কি, কোয়ালিটি ভালো। হ্যাঁ, এই দেখেন এটা কম্বোটা পড়বে ভাই হাজার পঞ্চাশ টাকা, অনলি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কম্বোটা কত পড়বে? হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা কম্বোটা পড়বে হাজার পঞ্চাশ টাকা। আর এই একটা shaket দেখেন
দেখেন এটা কিন্তু অ্যাশ কালার না, চমৎকার।
অ্যাশ কালারের ভিতরে ভাই, এটারও প্রাইস পড়বে নশো পঞ্চাশ টাকা। এটা শুধু শ্যাকেটটা নিলে নশো পঞ্চাশ টাকা, আর সাথে যদি গোল গলা হাইনেক নিতে চান তাহলে প্রাইসটা একটু বাড়বে আর কি।
মানে একটা shaket জ্যাকেটের কাজ করে দেবে নাকি?
হ্যাঁ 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 এই একটা দেখেন, এই কালারটা খুবই চমৎকার ভাই।
এই একটা দেখতে পারেন। এটাও কি স্ন্যাপ বাটন?
হ্যাঁ, এটাও সেনা বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটন থাকবে প্রতিটাই।
এমনকি আমাদের এই ভিতরের কাপড়টা দেখেন ভাই, ভিতরের কাপড়টা কতটা সফট।
এইটা হচ্ছে ব্লু কালার ভিতরে শ্যাকেটটা দেখতে পারেন, অনেক ভারী ফেব্রিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, ভারী ফেব্রিক্স, এবং এটা তিনশো প্লাস দিয়েছে আর কি, তিনশো প্লাস দিয়েছে, এবং কি এটা পরলে খুবই ভালো লাগবে ভাই।
তিনশো প্লাস দিয়েছে। আচ্ছা,
হ্যাঁ, এই একটা ব্ল্যাক কালার দেখেন ভাই, রনি ভাই।
একটা ব্ল্যাক কালার দেখতে পারেন, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র nine hundred fifty.
Nine hundred.
হ্যাঁ, নাইন হান্ড্রেড ফিফটি। এখন আমরা কিছু ভেলভেট কাপড়ে একটা দেখাই, এটার প্রাইস একটু কম আছে।
আচ্ছা, এটা ভেলভেট কাপড়ের, ভেলভেট কাপড়ের দেখেন।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়ের। হ্যাঁ, এটা দুইটা কালার হবে, এটা আরেকটা কালার হবে, ওই কালারটা আমরা আমাদের ছবি দিয়ে দিব।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র আটশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
এরপর হচ্ছে আমাদের কিছু এখানে স্টেপ কিছু আছে, এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে স্টেপগুলো।
স্টেপ
এগুলো আমাদের এখন একটা অফার চলতেছে, এগুলো অফারটা হচ্ছে আগে ছিল আটশো পঞ্চাশ, একশো টাকা রনি ভাই ব্লগের জন্য ডিসকাউন্ট সাতশো পঞ্চাশ টাকা।
কত রাখবেন?
আর আমাদের কাছে এগুলা মানে স্টকে খুব কম আছে। হ্যাঁ, যার যেটা লাগবে খুব তাড়াতাড়ি অর্ডার দিবেন, দিয়ে দিব সাতশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে, সাতশো।
হ্যাঁ, এই একটা দেখেন,
এই একটা দেখতে পারেন, এটা কি সাতশো পঞ্চাশ?
এটাও সাতশো পঞ্চাশ টাকা ভাই, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা পড়বে, এটাও ভাই ছিল আটশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর এই একটা কালার দেখেন ভাই।
স্টেপের ভিতরে না?
হ্যাঁ, এগুলো একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের আজকে মাল অনেক, হ্যাঁ সময় কম। হ্যাঁ, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা কালার দেখেন, এটাও পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন,
কালারফুলের ভিতরে না? যারা একটু কালারফুল চান তারা কিন্তু নিতে পারেন।
এইটাও আমরা একবার অফারে দিয়ে দিচ্ছি আর কি। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা। Shaket কিন্তু ভাই, মোটা কাপড়ের হবে।
Shaket. আচ্ছা, এই একটা দেখতে পারেন,
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার ভাই।
এটাও Shacket থাকবে ডাবল পকেটের।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এটা ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন?
হ্যাঁ, এই দেখেন একটা, এগুলো আমরা সব অফারে দিয়ে দিচ্ছি।
সবচাইতে মোস্ট ডিমান্ডিং।
অফারে কেন দিচ্ছি ভাই? কারণ বলছি অফারটা চলবে মাত্র এক তারিখ পর্যন্ত, এই অফারটা থাকবে আমাদের, এক তারিখের পরে এই অফার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অথবা অন্য কোনো মাল চলে আসবে।
আচ্ছা,
আর এই মালগুলো আমাদের কাছে স্টক খুব সীমিত আছে, তার জন্য এই অফারটা দেওয়ার কারণ। হ্যাঁ, এটাও পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি এক তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, এক তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই একটা দেখেন, এটাও পড়বে সাতশো পঞ্চাশ টাকা, অফার থাকবে মাত্র এক তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে এখানে কিছু আছে, এগুলো এগুলো ইয়া লাগবে না, এখানে কিছু আছে। এই একটা দেখেন, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাথে যদি হাইনেক নিতে চান নয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এই একটা দেখেন, এই একটা আছে, আর এই একটা আছে, ভিতরেরটা কিন্তু আরো সুন্দর।
একই প্রাইস থাকবে না?
হ্যাঁ, কারণ এত মাল ভাই, সব মাল তো দেখানো পসিবল না। হ্যাঁ, সব মাল আমাদের দেখানো এক ভিডিওতে পসিবল না।
আচ্ছা, হুম,
এখন ভাই কিছু ট্রেন্ডি প্রোডাক্ট দেখাই, যারা একটু স্টাইলিশ পড়তে চাচ্ছেন তাদের জন্য আর কি।
আচ্ছা, স্টাইলিশের ভিতরে।
দেখেন ভাই, হুম,
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি কেমন চমৎকার।
ব্যাকসাইডটা কি ব্ল্যাকটা দেখাবো?
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা তো দুইটা কালার ভাই, এটা দুইটা কালার ভাই।
হ্যাঁ, দুইটা কালার।
রনি ভাই একটু অবাক হয়ে গেলাম গা। এই দেখেন, এটা দুইটা কালারটা দেখেন, দুইটা কালার।
আচ্ছা, মানে সেম ডিজাইনের দুইটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এগুলোর দাম কত পড়বে আজকে?
এটার দাম মাত্র এক হাজার টাকা রাখছি আমরা। এটার দাম ছিল বারোশো টাকা, দুশো টাকা রনি ভাইয়ের ব্লকের জন্য ডিসকাউন্ট।
এক হাজার টাকা। হুম,
হ্যাঁ, এটার এই অফারটা আমাদের একটার মধ্যে থাকবে। কি বললাম, এবার সব আর ডিসেম্বরে এক তারিখ তো আরো একটা ধামাকা অফার থাকবে। এক তারিখে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে আমাদের এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, দাম পুরো মাত্র এক হাজার টাকা। আর আমাদের কাছে নতুন ভাই স্টক হচ্ছে কি জানেনি ভাই, একবারে আপডেট কালেকশন, যেটা না দেখালে নাই হইব আর কি।
এগুলো কি সোয়েট শার্ট?
সুপশার্ট ভাই, সুপশার্ট তো সুপশার্ট না, এটা চায়নাটা ভাই।
চায়নাটা।
কারণ অয়ন গার্মেন্টস সবসময় একটা কোয়ালিটি ধরে রাখতে চেষ্টা করে।
হুম হুম,
হ্যাঁ, কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করতেছি ভাই।
অয়ন গার্মেন্টস কিন্তু শুরু থেকেই
এবং কি সুপশার্টটা ভাই আপনি আশা করি মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবো আমরা। হ্যাঁ, এটা দেখেন, আমি একটা দেখেন,
দেখেন, শুরু থেকে কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করতেছে। দেখেন চমৎকার ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড় কোয়ালিটি অনেকটাই ভালো ভাই। হ্যাঁ, আর এটা ভাই জানি না কে কি প্রাইসে সেল দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এটা একবার অফার প্রাইসে এটা হাজার টাকা করে দিচ্ছি আর কি।
হাজার টাকা।
হ্যাঁ, এটা হাজার টাকা, এটা হাজার টাকা পড়বে।
আচ্ছা, আজকে দাম কত থাকবে এটা?
এটা আজকের দাম হাজার টাকাই থাকবে।
হাজার টাকা থাকবে।
হ্যাঁ, তার এরপরে হচ্ছে ভাই আমি আপনাকে আরেকটা দেখাচ্ছি, আপনাকে আরো কয়েকটা দেখাচ্ছি। এই কয়েকটা দেখেন, এটা দেখেন কলারের ভিতরে সুপ শার্ট, এগুলো হাজার টাকা থাকবে।
কলার, কলারের ভিতরে সম্পূর্ণ নতুন আসছে।
হ্যাঁ
এটা যখন হাতে পাবেন খুবই ভালো লাগবে, দেখেন চমৎকার।
ভাই, হাতে পেলে আশা করি খুশি হবেন। আমি কি বললাম ভাই, সুপ শার্ট আমাদের খুব কম, মাত্র কয়টা পাঁচটা ডিজাইন আসছে, কিন্তু পাঁচটা ডিজাইনে বলতে হবে না, এটা ডিজাইন আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র কত টাকা? হাজার টাকা।
হাজার টাকা থাকবে।
এই দেখেন একটা, এটাও পড়বে হাজার টাকা।
হুম হুম দেখেন
এরপরে ভাই এটা, এটা কি আমি কিছু বলবো নাকি রনি ভাই কিছু বলবো?
ডিজাইন কিন্তু এবার সুন্দর আসছে। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই অনেক চমৎকার। হাজার টাকা থাকবে।
এটাও হাজার টাকা থাকছে আর কি। হ্যাঁ এই একটা দেখেন, এটা হচ্ছে ওটার কালারটা আর কি, এটার কালারটা, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, দুইটাই কালার খুবই সুন্দর, একটা আকাশি কালার, একটা ব্ল্যাক কালার।
আচ্ছা, হাজার টাকা থাকবে। আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, হাজার টাকা প্রাইস।
হ্যাঁ দুইটা কালারই সুন্দর, হাজার টাকার প্রাইস আর কি। হ্যাঁ ভাই, তো রনি ভাই আজকে আমাদের ভিডিওটা আমরা এই জায়গায় শেষ করতেছি।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
তো শেষ শেষ করতেছি বলে শেষ হইতাছে না ভাই, একটা অফার আছে লাস্টে।
হুম,
অফারটা এক এক মিনিটেই তো আমরা অফারটা দিয়ে গেছি, কিন্তু চেক শার্ট একটা অফার আছে ভাই। দেখেন ভাই, ডাবল পকেটের চেক শার্ট, এগুলো অফার থাকবে।
শার্ট আজকে এগুলো অফার থাকবে।
অফার হচ্ছে ভাই, একটা নিলেও পাঁচশো, দুইটা নিলে এক হাজার, একটা নিলে পাঁচশো, দুইটা নিলে এক হাজার।
একটা নিলে পাঁচশো, দুইটা নিলে এক হাজার টাকা।
হ্যাঁ এটা এটা একবার অফার দিয়ে দিচ্ছি, কারণ এগুলো প্রাইস ছিল ভাই ছশো পঞ্চাশ টাকা করে, এগুলো এখন অফারে পেয়ে যাচ্ছেন।
হুম, আর এখন যেটাই নিবে পাঁচশো টাকা থাকবে।
যেটা নিবে পাঁচশো টাকা, একবার যেটা নিবে পাঁচশো টাকা। কালার অনেকগুলো, এখানে এক এক করে কালারগুলো মনে হয় অনেক সময় লাগবে। দেখেন কালারগুলো কতগুলা, হ্যাঁ খালি এক এক করে একটু কালারগুলো আমি দেখা দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, দেখেন
এই দেখেন,
দেখেন চমৎকার, এটা কিন্তু অনেক সুন্দর আছে শার্ট।
দুইটা নিলে এক হাজার, তিনটা নিলে কত দাঁড়ান রনি ভাই?
কত?
চোদ্দশো টাকা।
তিনটা নিলে চোদ্দশো রাখবেন।
তিনটা নিলে চোদ্দশো টাকা ভাই।
আচ্ছা, আগে কিন্তু একটাই ছিল ছয়শো পঞ্চাশ।
এই অফারটা কেউ মিস করেন না ভাই। হ্যাঁ এখন দুইটা পাচ্ছেন এক হাজার টাকা, একটা পাচ্ছেন পাঁচশো টাকা, তিনটা পাচ্ছেন চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কালোগুলো সবগুলো হয়তো বা দেখানোর সময় হচ্ছে না, কারণ অনেক সময় হয়ে যাবে মনে হয়।
ওকে, হুম
হ্যাঁ কি এক এক করে অল্প করে কালার দেখা দিচ্ছি। আর এগুলো ছবি আমাদের পেজে দেওয়া আছে, আর যদি কোনো ভাইয়ের ছবি লাগে ইনশাআল্লাহ ছবিগুলো দিয়ে দিব।
হুম,
হ্যাঁ শেষে আমরা এই একটা কালার দেখাই দিই, এই কালারটা দেখে আমরা এই চেক শার্টটা একটু শেষ করে দিচ্ছি আর কি।
আচ্ছা, হুম, মাত্র পাঁচশো।
হ্যাঁ এ হচ্ছে আমাদের চেক শার্ট গুলা হচ্ছে এক পিস পাঁচশো, দুই পিস এক হাজার, তিন পিস চোদ্দশো টাকা। হ্যাঁ ভাই, তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।